আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমাদের কলেজ ভর্তি হওয়ার সময় আমাদেরকে সাবজেক্ট চয়েস দিতে হয়। যেহেতু কয়েকদিন পরে আমাদের চূড়ান্ত পর্যায়ে কলেজ ভর্তিটা শুরু হয়ে যাচ্ছে এবং চূড়ান্ত পর্যায়ে কলেজ ভর্তির সময় তোমাকে একটা ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। ওই ফর্মে তুমি যা যা ইনফরমেশন দিবে পরবর্তী দুই বছর ওই ইনফরমেশন মাফিক কলেজ তোমার জন্য কাজ করবে, ঠিক আছে? এই কলেজ ভর্তি ফর্মে ইনফরমেশন দেওয়াতে কোনো ধরনের কোনো যেন ভুল না হয়। ফর্ম পূরণ করতে গিয়ে সবচেয়ে বড় পরিমাণ ঝামেলা হয় যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস। আসলে আমরা বুঝতে পারি না যে সাবজেক্ট চয়েসটা কিভাবে দিতে হবে, কোন সাবজেক্টটা নিব, কোনটা নিব না, কোনটাকে ফোর সাবজেক্ট করবো, কোনটাকে মেইন সাবজেক্ট করবো, কোনো কিছুই আমাদের জানা থাকে না। হঠাৎ করে তৎক্ষণাৎ যে কোনো একটা দিয়ে ফেলি, পরবর্তীতে আসলে দু এক মাস ক্লাস করার পর বুঝতে পারি যে এই সাবজেক্টটা আসলে আমার ফোর সাবজেক্ট করা উচিত হয়নি, আমি যদি এটাকে মেইন সাবজেক্ট করতাম তাহলে হয়তো বা ভালো হতো। এই জন্যই মূলত আজকের এই ভিডিওটা। কলেজ ভর্তি ফর্মটা হাতে পাওয়ার পর সুন্দরভাবে বুঝে শুনে সাবজেক্ট চয়েসটা কিভাবে দিবে, যাতে তোমাদের ভর্তি ফর্মে কোনো ধরনের কোনো ভুল না হয় এবং এই ভুলের কারণে পরবর্তীতে আফসোস করতে না হয়। তো বেশি কথা না বলে সরাসরি আমরা ভর্তি ফর্মে চলে যাব এবং সেখান থেকে কিভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে প্রথমে দেখতে পাচ্ছ বিজ্ঞান বিভাগে যারা শিক্ষার্থীরা আছে তাদের জন্য প্রথমে আবশ্যিক সাবজেক্টের একটা লিস্ট দেওয়া আছে। অর্থাৎ এই আবশ্যিক সাবজেক্টগুলো থেকে তুমি কোনো ফোর সাবজেক্ট করতে পারবে না, কোনো মেইন সাবজেক্ট করতে পারবে না, বাধ্যতামূলক এই সাবজেক্টগুলো তোমার পঠিত বিষয়ের ভিতর থাকবেই। প্রথমত বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, এটাকে একসাথে বাংলা দিয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র একসাথে ইংরেজি দিয়েছে। পরবর্তীতে আইসিটি পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র। দ্বিতীয় লাইনে দেখো যে কোনো একটি বাধ্যতামূলক অর্থাৎ মেইন সাবজেক্ট, তোমাকে যে কোনো একটাকে মেইন সাবজেক্ট করতে হবে। তুমি যেইটাকে মেইন সাবজেক্ট করবে পরবর্তীতে অন্যটা অটোমেটিক্যালি তোমার ফোর সাবজেক্ট হয়ে যাবে। এবং এখানে ফোর সাবজেক্টের বিষয়টা তোমাকে উল্লেখ করতে হবে। ফোর সাবজেক্ট চয়েস দেওয়ার সময় প্রত্যেকটা শিক্ষার্থী আমার মতো একবার চিন্তা করে নিবে যে ফোর সাবজেক্ট আমার কাছে যদি কোনো সাবজেক্ট সর্বোচ্চ কঠিন মনে হয় যে আমি এসএসসিতে প্রায় সেই সাবজেক্টে ফেল করতেই বসেছিলাম, এরকম কোয়ালিটির একটা সাবজেক্টে যদি ফোর সাবজেক্ট করো এবং সেই সাবজেক্টে যদি ফেল যাও তাহলে ইন্টারমিডিয়েটও ওই সাবজেক্টকে ফেল হিসেবে গণ্যিত করা হবে না, কারণ কি ফোর সাবজেক্টে ফেল গেলেও ফেল হয় না। সেক্ষেত্রে তুমি কঠিন সাবজেক্টটাকে ফোর সাবজেক্ট হিসেবে দিতে পারো। এবং দ্বিতীয়ত যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু যে সাবজেক্টে নর্মাল ওই সাবজেক্টটাকে কখনো ফোর সাবজেক্ট করবে না, তারা চাইবে যে সহজ যেই সাবজেক্ট, যেই সাবজেক্টে আমি মাস্ট বি এ প্লাস তুলতে পারবো ওই সাবজেক্টটাকে ফোর সাবজেক্ট করবো। কেন বলো তো? কারণ কি ফোর সাবজেক্টে এ প্লাস পেলে অতিরিক্ত তিন পয়েন্ট আমার মূল রেজাল্টের সাথে যোগ করবে এবং তার ফলে আমার রেজাল্ট যেরকম আসার কথা ছিল সম্পূর্ণ পরিবর্তন হয়ে অন্য কোয়ালিটি একটা রেজাল্ট আসবে, খুবই ভালো একটা রেজাল্ট আসবে যদি ফোর সাবজেক্টে আমি এ প্লাসটা তুলতে পারি। সেক্ষেত্রে ভালো স্টুডেন্ট যারা তারা চাইবে যে নর্মাল যে সাবজেক্টটা আমার, সেটা উচ্চতর গণিত হতে পারে, সেটা জীববিজ্ঞান হতে পারে, যেই সাবজেক্টে আমি ভালো পারি সেই সাবজেক্টে যেন কনফার্ম এ প্লাসটা তুলতে পারি এবং ফোর সাবজেক্টে ভালো রেজাল্ট করার ফলে আমার পুরো রেজাল্টটাই ভালো হয়ে যাবে। এবং যারা নর্মাল স্টুডেন্ট তারা তো অবশ্যই যে সাবজেক্টে দুর্বল সেটাকে ফোর সাবজেক্ট করবে। আমার এই কথাগুলো সাবজেক্ট চয়েসের সময় চিন্তা ভাবনা করে তারপরে সাবজেক্ট চয়েস দিবে যে তুমি আসলে উচ্চতর গণিত নিতে চাও নাকি তুমি আসলে জীববিজ্ঞান নিতে চাও। পরবর্তীতে ব্যবসা শিক্ষার যারা শিক্ষার্থীরা আছো তাদের আবশ্যিক যে কয়েকটা সাবজেক্ট, অর্থাৎ এখান থেকে তুমি কোনো মেইন সাবজেক্ট বা ফোর সাবজেক্ট করতে পারবে না, আবশ্যিক এগুলো তোমার থাকবে। সেটা হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র, আইসিটি, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্র।
এই সাবজেক্টগুলো তোমার আবশ্যিকের তালিকায় থাকবেই, তুমি এগুলো নেও বা না নেও, এগুলো অটোমেটিক্যালি তোমার জন্য সিলেক্ট হয়ে যাবে। এবার বাধ্যতামূলক একটা সাবজেক্ট ফিনান্স, ব্যাংকিং ও বিমা, এটা তোমার থাকবেই বাধ্যতামূলক, এটা তোমার মেইন সাবজেক্ট, ঠিক আছে। এখন তুমি যে কোনো একটাকে ফোর সাবজেক্ট নিতে পারো, পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি। এখন এইখান থেকে তুমি কোনটাকে ফোর সাবজেক্ট নিবে এটা তোমার পছন্দের বিষয়। ফোর সাবজেক্ট নেওয়ার সময় বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে যে বিষয়টা বললাম যে ফেল করা বা এ প্লাস পেলে অতিরিক্ত তিন পয়েন্ট যোগ হওয়া, তোমরা ফোর সাবজেক্ট নেওয়ার সময় এই বিষয়গুলো একটু খেয়াল করবে করবে তাহলে নিজেই বুঝে যাবে যে আসলে তোমার জন্য কোনটা ফোর সাবজেক্ট করা বেটার হবে। পরবর্তী মানবিকে যারা আছো তাদের আবশ্যিক সাবজেক্ট বাংলা প্রথম দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র, আইসিটি, এই পাঁচটা তোমাদের কনফার্ম থাকবে, এগুলো হচ্ছে আবশ্যিক, তুমি নাও বা না নাও এগুলো অটোমেটিক্যালি তোমার জন্য সিলেক্টেড। যে কোনো দুইটি বাধ্যতামূলক, আমি জানি না যে মানবিকে আসলে দুইটাকে বাধ্যতামূলক করতে হয় কিনা, কিন্তু এখানে বলা হয়েছে যে কোনো দুইটা বাধ্যতামূলক। ওই যে বললাম না যে এই যে সিরিয়াল নাম্বারটা এটা এক এক কলেজের জন্য এক এক রকম হয়, এটা হচ্ছে একটা ক্যাডেট কলেজের জন্য, কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে, এটা কনফার্ম ধরে রাখো। এবং আমি যা যা যেভাবে দিতে বললাম এভাবেই তোমাদেরকে দিতে হবে। এখানে তারা মানবিকের যে বাধ্যতামূলক দুইটা করেছে, আমি জানি না অন্যান্য ক্ষেত্রে দুইটা থাকে কিনা, তবে যদি দুইটা থাকে, দুইটা না থাকলে ম্যাম একটা তো থাকবেই, যে যে কোনো একটাকে বাধ্যতামূলক করতে হবে। সেক্ষেত্রে এখান থেকে বেছে বুঝে তুমি যে কোনো একটাকে বাধ্যতামূলক করতেই পারো তোমার পছন্দ কর্ম অনুযায়ী। মানবিকের অর্থনীতি, পৌরনীতি ও সুশাসন, ইসলামের ইতিহাস সংস্কৃতি, এখান থেকে যেই সাবজেক্টটা তোমার ভালো লাগে সেটাকে তুমি বাধ্যতামূলক করতেই পারো। পরবর্তীতে চতুর্থ বিষয়, চতুর্থ বিষয় সাবজেক্টের চয়েস দিতে হবে। এখানে মনোবিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি, সুশাসন, ভূগোল, যুক্তিবিদ্যা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এখান থেকে যে কোনো একটা বিষয়কে তুমি চতুর্থ বিষয় হিসেবে সিলেক্ট করতে পারো। এবং চতুর্থ বিষয় হিসেবে সিলেক্ট করার সময় বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে যেটা যেটা বললাম যে যারা খারাপ স্টুডেন্ট কঠিন সাবজেক্টগুলোকেই আসলে চতুর্থ বিষয় বানায়, যাতে ফেল করলেও ফেল না আসে। আবার যারা ভালো স্টুডেন্ট তারা সহজগুলোকে চতুর্থ বিষয় বানায়, যাতে এ প্লাসটা তুলতে পারে, এবং এ প্লাস তুললে অতিরিক্ত তিন পয়েন্ট আমার মূল রেজাল্টের সাথে যোগ হবে, সেক্ষেত্রে আমার রেজাল্টটা অনেক ভালো হয়ে যাবে। এই বিষয়গুলো চিন্তা ভাবনা করার পরবর্তীতে প্রত্যেকটা শিক্ষার্থী সাবজেক্ট চয়েস দেওয়ার সময় ফোর সাবজেক্ট কোনটাকে দিবে, কোনটাকে মেইন সাবজেক্ট করবে, এগুলোর দিকে একটু খেয়াল করবে। এবং এবং প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীরা যারা ফোর সাবজেক্ট যেটাকে নিবে তা নিচে উল্লেখ করবে যে চতুর্থ বিষয়ের নাম এইটা, উচ্চতর গণিত বা জীববিজ্ঞান, বা চতুর্থ বিষয়ের নাম অর্থনীতি, ভূগোল, পরিসংখ্যান, বা চতুর্থ বিষয়ের নাম মনোবিজ্ঞান, অর্থনীতি, বা যে কোনো একটা হতে পারে। আশা করি বুঝতে পেরেছো। শুধুমাত্র এই টপিকই না, আমাদের কলেজ ভর্তি বিষয়ক সবসময় গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই চ্যানেল থেকে দেওয়া হয়। যারা কলেজ ভর্তির প্রসেসিং এর ভিতর দিয়ে আছো, ভর্তি হচ্ছ, আবেদন করছো, এই টোটাল শিক্ষার্থীরা যেন Sohel Rana Official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে, কারণ কি এই চ্যানেল থেকে কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গুরুত্বপূর্ণ আপডেট সবকিছু তুমি পেয়ে যাবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।